এসএসসি দাখিল ও সমমান পরীক্ষা দুই হাজার ছাব্বিশ এর ফর্ম পূরণ শুরু হতে যাচ্ছে খুব শীঘ্রই। তিরিশে অক্টোবর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে নোটিশের মাধ্যমে এসএসসি দুই হাজার ছাব্বিশ এর ফর্ম পূরণ সম্পর্কিত বার্তা দেওয়া হয়। নোটিশে সর্বমোট দুইটি বার্তা দেওয়া হয়। এক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর আওতাধীন মাধ্যমিক পর্যায়ের সকল প্রতিষ্ঠান প্রধান ও সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক শিক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা গ্রহণ শেষে ফলাফল আগামী তিরিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে প্রকাশ করতে হবে। দুই, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষার ফর্ম পূরণ আগামী একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে। ফর্ম পূরণের সময়সূচি সহ পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি যথাসময়ে ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এসএসসি দুই হাজার ছাব্বিশ এর ফর্ম পূরণ উপযুক্ত নোটিশের এটি প্রতীয়মান হয় যে দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি দাখিল ও সমমানের পরীক্ষার ফর্ম পূরণ শুরু হবে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ বুধবার থেকে। এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি মূলত একটি গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে, তাই আশা করছি সবাই ভিডিওটি দ্রুত শেয়ার করবে এবং লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবে যেন অন্যরাও ভিডিওটি দেখতে পারে।